Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রাজ্যের অন্যান্য ইঞ্জিনিয়ারিং কলেজের মধ্যে উল্লেখযোগ্য দক্ষিণ শহরতলির বিবিআইটি কলেজ। আজ বজবজ ইনস্টিটিউট অব টেকনোলজি অর্থাৎ বিবিআইটি কলেজ পনেরো বছর অতিক্রম করে ষোলোয় পা রাখল। পনেরো বছর আগে আড়াইশো জন ছাত্রছাত্রী নিয়ে শুরু হলেও আজ চার হাজার ছাত্রছাত্রী এবং অত্যাধুনিক ক্যাম্পাসের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল ফাউন্ডেশন ডে। প্রাক্তন বিশিষ্ট অধ্যাপকেরা অনুষ্ঠানে উপস্থিত হয়ে পুরানো দিনগুলির স্মৃতিচারণ করল। কলেজের চেয়ারম্যান জগন্নাথ গুপ্তা সমস্ত প্রাক্তনীদের সম্বর্ধনা জ্ঞাপনের পাশাপাশি এশিয়ান যোগা স্পোর্টস অব দুবাইয়ে গোল্ড, সিলভার ও ব্রোঞ্জ মেডেল প্রাপ্ত সুস্মিতা রায় দেবনাথকে সম্মান প্রদান করেন। ভাইস চেয়ারম্যান কে কে গুপ্তা জানান, বিবিআইটি মাদার কনসার্ন এবং তার সন্তান হল জিমস। অনুষ্ঠানের শুরুতেই কেক কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। অধ্যাপকদের পাশাপাশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী কর্মীদের মধ্যে মানস বারুইকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। চেয়ারম্যান জগন্নাথ গুপ্তা জানান, বিবিআইটি কলেজের পাশাপাশি ইউনিভার্সিটি স্থাপনের চেষ্টা চলছে। বিশেষ করে বছর দুয়েকের মধ্যেই শুরু হয়ে যাবে ল কলেজ। অনুষ্ঠানে ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রছাত্রীরা ছাড়াও বিবিআইটি পাবলিক স্কুলের ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
अज्ञानं तिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै। Happy birthday to B B I T, fifteen years of excellence. Can we have a huge round of applause for B B
Madam ভীষণ নিজে একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এবং উনি যখন ছিলেন উনি ওনার পরিচিতি দিয়ে পরামর্শ সবসময় আমাদের অনেক অনেক কাজে লেগেছে। আজকে আমাদের আপনাকে পেয়ে আমরা অত্যন্ত।
Sixteen faculties, two forty students and sixteen faculties and very handful of staffs से ये इंस्टीट्यूट स्टार्ट हुआ था। Today we have got roughly about four thousand odd students, roughly about two hundred plus faculties, more than hundred staff in this fifteen odd years journey. और ये यहाँ पे खत्म नहीं हुआ है। From this organization, we moved to the medical college organization. So eventually, this is the mother and that has become the son or daughter. So वो बच्चा है और ये माँ है। That is what I have always felt about uh, uh, this thing.
আমাদের আপনাকে পেয়ে আমরা অত্যন্ত খুশি হয়েছি। অনেক
Ranjit with full dedication.
উদযাপন হচ্ছে, এই পনেরো বছরের ছোট্ট একটি অভিজ্ঞতা বা আজকে কেন বা দিনটাকে বেছে নিলেন একটু যদি জানান।
আজকে আজকের দিনে কলেজের উদ্বোধন হয়েছে, স্টার্ট হয়েছে, সেই জন্য আজকে ওর জন্মদিন।
কত সালে প্রথম সূত্রপাত হয়েছে?
নাইন।
দু হাজার নয় সাল। বর্তমান আজকের যে অনুষ্ঠান, কতজন প্রফেসরকে বা কত মানুষকে সম্বর্ধনা জানান?
প্রায় পঁয়ষট্টি সড়ষট্টি লোককে, কত সেভেন্টি হচ্ছে ফ্যাকাল্টি, তারপরে আরো
বর্তমানে আপনার কলেজে কত প্রফেসর আছেন এবং কত ছাত্রছাত্রী আছেন?
আর ধরে নিন কি সাড়ে তিন থেকে চারের মধ্যে আমাদের ছাত্র আছে। আর প্রফেসররা ধরে নিন কি হান্ড্রেড। আমাদের বজবজে ভালো ভালো স্কুল ছিল না, ছিল দু একটা ছোট ছোট ছিল। বজবজের মানুষের খুব কষ্ট ছিল এডুকেশন, সবাইকে kolkata দৌড়াতে হতো ম্যাক্সিমাম। আমারও বাচ্চারা kolkata পড়েছে, আমি দেখেছি। সেই সেই জন্য আমি ভেবেছিলাম কি বজবজে আগে আমি স্কুল নিয়ে আসবো, আমি নিয়ে এলাম স্কুল। কারমেল স্কুলটাকে জায়গাটা আমি খুব কম জলের দামে আমি দিয়েছি। ওই জায়গাটা হচ্ছে ষোলো বিঘা জমি আমি দিয়েছি টোটাল, খুব কম পয়সার মধ্যে।
স্যার, আপনার ইউনিভার্সিটি হবে, কার তত্ত্বাবধানে হচ্ছে, কোন ইউনিভার্সিটি তত্ত্বাবধানে হবে?
হ্যাঁ
আপনি যে ইউনিভার্সিটি করছেন এটাকে, মানে রবীন্দ্র বিশ্বভারতী বা আমাদের বা কলিকাতা বিশ্ববিদ্যালয়, কার কার আন্ডারে আপনারা নতুন করে এটা করছেন?
হ্যাঁ, দেখাও ইউনিভার্সিটি তো ইউজিসির আন্ডারে হবে।
কতদিনের মধ্যে ইউনিভার্সিটি করা হবে বলে মনে করছেন?
হ্যাঁ, কি কি
কতদিনের মধ্যে ইউনিভার্সিটি লঞ্চ করবে?
আপনি দু বছরের মধ্যে ধরুন। কে কে ঘোষ আর অমলেন্দু ঘোষ আর মৃণাল মুখার্জি আর আশিস আশিস মুখার্জি, তারপরে আরো কয়েকজন ছিল।
স্যার, বলছিলাম স্যার, বাংলার যিনি নাম রতন করেছেন তিনি সুস্মিতা দেবনাথ, তাকে বিবিআইটির পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হলো, এটা কি বলবেন?
উনি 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 হচ্ছেন আজকে যোগা মানে ইন্টারন্যাশনাল ফিগারে উনি এসেছেন। আজকে ইন্ডিয়াতে না, বাইরের দেশে উনি যাচ্ছেন। আর ওনার অনেক সুনাম হয়েছে, ভালো ভালো উনি ওনার যোগার ইয়ে করেছেন, ভালো
আপনার যখন পথ চলা শুরু হয়েছিল কত ছাত্রছাত্রী ছিল এবং কত ক্লাস পর্যন্ত প্রথম শুরু হয়?
ওই দুশো চল্লিশ ছাত্র আমাদের ছিল, ষোলো ষোলো জন ফ্যাকাল্টি ছিল স্টার্টিং পয়েন্ট আজকে দু হাজার নয়।
কোন ক্লাস পর্যন্ত? তখন কতদূর পর্যন্ত মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা
না, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলে হলো, এটা ইঞ্জিনিয়ারিং কলেজ। আজকের যে প্রোগ্রামটা হলো ইঞ্জিনিয়ারিং কলেজ, আর স্কুল তো আরো তিন বছর, তিন বছর না পাঁচ বছর পরে এসছে।
এখন এই বর্তমানে কত স্টুডেন্ট দাঁড়িয়েছে?
ওই বললাম না কি সাড়ে তিন থেকে চার হাজারের মধ্যে।
সাড়ে তিন হাজার।
ইউনিভার্সিটির জন্য ঘোষণা করবে।
এই ইঞ্জিনিয়ারিং কলেজকে নিয়ে আপনি আগে কি ভাবছেন, কি করবেন আপনি?
বললাম তো কি একটা আমরা ইউনিভার্সিটি করতে যাচ্ছি, यूनिवर्सिटी करने जा रहे हैं, तो अभी बिल्डिंग होगा इसके बाद।
আমরা প্রফেসর আশিস মুখোপাধ্যায়কে স্টেজের উপর চাইব।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।